আজ বুধবার 27শে চৈত্র 2024 সালের 10ই এপ্রিল vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি অবশ্যই দিনের মধ্যে যে কোনো একটা সময় 108 বার জপ করুন। বিদ্যা বুদ্ধি ব্যবসা, অর্থাৎ বিদ্যা বুদ্ধি ব্যবসা, তার মানে আমাদের ইন্টেলিজেন্সকে কিন্তু কভার করছে এই বুধ। এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, যোগাযোগ করার ক্ষমতা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটেরও কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে, রিটেল মার্কেটও কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে বুধের বীজমন্ত্র জপ করুন, সবুজ জামা কাপড় পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদের সবুজ জিনিস দান করুন। বুধ কিন্তু 25 তারিখ পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনার জীবনে কী কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। আর যে কর্ম করতে আপনারা যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সম্পূর্ণ করতে পারেন। আজ আপনার child like attitude, sense of humour এবং আনন্দদায়ক ব্যক্তিত্ব আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।